নমস্কার দর্শক, আপনারা দেখছেন কৃষক প্রেমকুমার চ্যানেলের পক্ষ থেকে। আপনারা তো দেখলেন কিভাবে লতি ধরেছে, আর এইটা কিন্তু জ্যৈষ্ঠী আষাঢ় মাসে আমাদের এই চারাটা লাগানো, যার কারণে আমরা আগামী বৈশাখ মাস পর্যন্ত এই লতিটা বেচতে পারবো। আর এইটাই কিন্তু প্রচুর পরিমাণে লতি ধরে এবং এইটাই লাভ বেশি, কারণ এইটা ফুল এক বছর থাকে প্রায়। আর শীতকালে আপনারা জানেন যে শীতকালে যারা ট্রিটমেন্ট করে তাদের হয়, তবে অতিরিক্ত হয় না। আবার আপনার ফাল্গুন মাসে দেখেন প্রচুর পরিমাণে লতি হয়, আর ওই সময় কিন্তু আমরা প্রচুর দাম পাই এবং আমাদের এই অঞ্চলে যারা কৃষক আছে তারা প্রচুর পরিমাণে দাম পায়।
লতি এত পরিমাণে ধরে এইটা কিন্তু আমার কখনো জানা ছিল না। তাই আমি যদি এই সদুল চাচার জমিতে না আসতাম তাহলে আমার কিন্তু এত একটা অভিজ্ঞতা হতো না যে লতি এত ধরে, এত পরিমাণে ধরে। আমার কিন্তু আমি কিন্তু এই পঁচিশ বছর ধরে চাষ করি লতির, কিন্তু আমি আজও এরকম লতি দেখিনি। আপনারা দেখেছেন কিনা জানি না। অনেকে বাজে কমেন্ট করেন, আসলে আমি বলবো তাদের যে আমাদের এই যশোরে এই লতি কচুটা অবশ্যই দেখতে আসবেন, আর কি ওষুধ দেই আপনারা অবশ্যই জানিয়ে নেবেন, তাহলে আপনাদেরও হবে। যদি আপনাদের জাতটা সঠিক থাকে তাহলে অবশ্যই হবে।
আর এইটা এত লতি কেন ধরে এবং কি আপনারা দেখেন এবং কৃষকের কথা শোনেন। দর্শক চাচা, এই জমিটা কার?
হ্যাঁ, জমিটা আচ্ছা শহীদুলের।
শহীদুল, মানে আপনি চাষ করেছেন?
হ্যাঁ, শহীদুলই চাষ করেছে।
ও শহীদুল চাষ করেছে। আর আপনি কি কাজ করছেন এখানে?
আমি কাজ করতেছি লতির খাতে।
লতির খেতে কাজ করছেন।
হ্যাঁ,
তো যেভাবে লতি দেখছি আমরা, তে বর্তমান এই যে আজকের ধরে আপনি কি আশা করছেন কয় মন হতে পারে?
আমার আশা ওই আল্লাহ যদি দেয় তিরিশ পঁয়ত্রিশ মনে এরকম হতে পারে।
পঁয়ত্রিশ মন।
হ্যাঁ, ওই রকম হতে পারে।
আপনার এই জমি কতটুক?
জমি পঁচিশ কাঠা।
পঁচিশ কাঠা জমিতে পঁয়ত্রিশ মন লতি। আপনি কতদিন তোলেন না?
ওই আজ আজ গেল সোমবার, আগে সোমবারে তুলেছি মনে করেন।
হ্যাঁ, ও তাহলে তো গত সোমবারে তুলিলেন আর এই সোমবার এক সপ্তাহ।
হ্যাঁ, এক সপ্তাহ।
তাহলে আপনার নাম কি জানো বললেন?
শহীদুল।
শহীদুল।
হ্যাঁ
দর্শক আপনারা শুনলেন শহীদুল চাচার কথা।
শহীদুল চাচার ভুঁইতে এত ফলন কেন হলো এবং শহীদুল চাচা কি কি ওষুধ দেয়? দর্শক, আপনারা যারা লতির চাষ করেছেন বা করতে চাচ্ছেন অবশ্যই এই ভিডিওটা দেখবেন, তাহলে আপনারা অনেক কিছু জানতে পারবেন শহীদুল চাচার কাছ থেকে কি কি ওষুধ দিলে এত পরিমাণে ফলন আসবে।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, আর বিশেষ করে চারার মধ্যে কিছু কিছু মারপেচ আছে, যে চারাটা আপনি লাগাবেন সেইটা অবশ্যই ভালো মানের হতে হবে, আর যদি খারাপ হয় কিন্তু তেমন লতি হবে না। আর বিশেষ করে কচুর শত্রু হলো ঘাস আর আপনার লেদা পোকা। আপনার ভুঁইতে ঘাস হবে না এবং লেদা পোকার যে ওষুধটা আপনি প্রতি সপ্তাহে না পারলেও দশ দিন অন্তর একবার আপনার ব্যবহার করতে হবে, তাতে আপনার জমিতে লতি হতেই হবে যদি আপনি ভালো চারা লাগান। আমরাও চারা দিচ্ছি, আপনাদের যদি ভালো লাগে আমাদের চ্যানেল বা আমার, তাহলে আপনারা আমাদের কাছ থেকে চারা নিতে পারেন। আর আপনাদের যেখানে ভালো লাগবে আপনারা সেই জায়গাতে চারা নেবেন, তবে ভালো চারাটা নেবেন, তাহলে কিন্তু আপনারা একটা ভালো ফলের আশায় করা যাবে।
আপনার জমিতে এত ফলন কি করে হলো এবং কি কি ওষুধ আপনি ব্যবহার করেন একটু দর্শকের জানান।
হ্যাঁ,
জমিতে কি কি সার দিয়েছেন একটু জানাবেন দর্শকের।
আমি প্রথম সার দিছি এই লতি আনার জন্য টিন এশিয়া দিছি, তারপরে দিছি বাংলা ফসফেট, বাংলা ড্যাপ,
তিউনিশিয়া দিয়েছেন, বাংলা ড্যাপ এবং বাংলা ফসফেট,
তারপরে যাই বিআইডিসি ড্যাপ দিছি, বাংলা ফসফেট দিছি, এইরকম দিছি আর কি ধাপে ধাপে দিয়ে দিয়ে।
হুম, আর অন্য কোনোটাই স্প্রে?
এরপরে ওই কাশির দিই, আর হলো ওই একতারা নাম করে একটা পাতা ওষুধ আছে, ওই ওষুধটা দিই পোকের জন্যে।
ও তো পোকের জন্যই, এই লতি বের করার জন্য আপনি কি দেন?
এই লতি গড়ে ধরানোর জন্যে সেন্টিমা নাম করে একটা ভিটামিন আছে, ওই ভিটামিন দিছি গড়ে, আর ম্যাগনা সালফার দিছি, আর ট্যাবলেট বড়ি আর বাড়ন্ত, এই গড়ে একসাথে মিক্সার করে ঢমে দিয়ে গড়ে স্প্রে করা। আমার
আপনি যে ট্যাবলেট বড়ি আর এই যে বাড়ন্তটা, এইটা ঢমে কয়টা দিয়েছেন?
একটা বাড়ন্তই একটা বড়ি,
একটা বাড়ন্ত একটা বড়ি। তা আপনার পঁচিশ শতকে এই পঁচিশ কাঠা জমিতে আপনি কয়টা দিয়েছেন মোট?
আমার সাত ঢম করে গেছে।
সাত ঢম করে গেছেন। আপনি কয়দিন পর পর স্প্রে করেন
ভিটামিনটা স্প্রে করেছি পনেরো দিনের মাথায় মাথায়।
ভিটামিন?
হ্যাঁ, আর মধ্যে হলো ওই টোয়ারাস বড়ি, বা মানে মাঝে মাঝে দিছি ওগুলো।
আর
এক সপ্তাহ বন্ধ রাখিছি ওই সেন্টিমা ভিটামিন,
ও ওগুলো ও ভিটামিন যে সপ্তাহে দিয়েছেন ও সপ্তাহে দেননি, এর পরের সপ্তাহে দিয়েছেন, আবার দিয়েছেন, এইভাবে প্রতিনিয়ত দিয়ে যান।
সবে এক সপ্তাহ বাদ রাখি, হ্যাঁ পরের সপ্তাহে আবার দিছি। হ্যাঁ, এইভাবে দিয়ে যায়।
ধন্যবাদ চাচা আপনাকে, কারণ আপনি যে খেল দেখাচ্ছেন আসলে মানুষ পাগল হওয়ার মতো। কারণ আপনার বইটি যেভাবে লতি আমরা দেখছি, তা এই লতি দেখলি অরিজিনাল মানুষ পাগল হয়ে যাবে।
দর্শক, আপনারা তো শুনতে পারলেন শহীদুল চাচার কথা। কারণ শহীদুল চাচা কি কি সার এবং কি কি ওষুধ ব্যবহার করে আপনারা সবাই শুনলেন। আর ঠিক এইভাবে আপনারা চাষটা করবেন। তবে আপনাদের এই যে শহীদুল চাচার যে জমিটা দেখছেন এত পরিমাণে ফলন হয়েছে, এটা কিন্তু জ্যৈষ্ঠী আষাঢ় মাসে লাগানো। জ্যৈষ্ঠী আষাঢ় মাসে এই চারাটা কিন্তু লাগানো, ফুল এক বছর আপনারা লতি পাবেন। তবে শীতকালে যদি আপনি ট্রিটমেন্ট নেন তাহলে আপনার ভালোই লতি হবে, আর যদি আপনি ট্রিটমেন্ট না নেন তাহলে একটু কম হবে। ভালো ট্রিটমেন্ট বলতে আপনারা আমাদের কাছ থেকে জানিয়ে নেবেন, আমরা বিস্তারিত সব কিছু আপনাদের জানাই দেব। আর বিশেষ করে আমাদের নম্বরটা দেওয়া থাকবে স্ক্রিনে, আপনাদের সুবিধে অসুবিধে আমাদের সাথে একটু শেয়ার করবেন, তাতে মনে হয় আপনাদের লাভ ছাড়া ক্ষতি হবে না। আর এই যে লতিটা দেখছেন, এই লতিটা আপনার এক বছর থাকবে, প্রায় এক বছর থাকবে। আর এই লতিটা এত পরিমাণে ধরে ফাল্গুন চৈত বৈশাখ মাসে। দর্শক, সেই সময় প্রচুর পরিমাণে দাম পাওয়া যায়। আর আমাদের এই আশায় কিন্তু এই কৃষকরা এখনকার সময় এই লতির চাষটা করে। আর পুরো গরমের সময় তো আপনি পাবেনই, আর তারপরে শীতকালে দুই মাস একটু কম হয়, তারপরে কিন্তু ফাল্গুন চৈত বৈশাখ যথেষ্ট পরিমাণে এইটা কিন্তু সেই সময়কার লতি। আমার ভিডিওটা ছাড়তে একটু দেরি হয়ে গেছে দর্শক, কারণ আমি আন্তরিকভাবে দুঃখিত, ভিডিও ছাড়তে পারিনি, যার কারণে আমি দুঃখিত। কারণ যারা আমারে ভালোবাসেন তারা অনেকে বলছেন, দাদা আপনি কেন ভিডিও ছাড়েন না? আসলে ভাই সত্যি কথা কি, আমি একজন কৃষক, আমি কিন্তু এক কোনো অফিসার না বা আমি বড় ইউটিউবার না, কারণ আমি একজন কৃষক। আর এই কৃষক আমি যে সময় সময় পাই সেই সময় ভিডিওটা করে আপনাদের সামনে দিই। যদি আপনারা এর মধ্যে কিছু শিখতে পারেন বা কিছু বুঝতে পারেন।
দর্শক, আপনারা হয়তো জানেন যে আমার একটা বড় লেবু বাগান আছে, কাগজি হাইব্রিড লেবু বাগান। যে বাগান থেকে আমি কিন্তু প্রচুর পয়সা ইনকাম করি ফাল্গুন, চৈত, বৈশাখ মাসে। এই তিন মাসে আমার লেবুটা প্রচুর পরিমাণে ওঠে এবং টিভির চ্যানেলে আসে কিংবা এমনি ইউটিউবের চ্যানেলে প্রচুর পরিমাণে আসে প্রেমকুমার দাদার লেবু বাগান। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে দর্শক অবশ্যই লাইক দেবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন আমাকে। আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাদের সাথে থাকবেন।
চাচা, আপনার পরিচয়টা জানান তো।
আমার বাড়ি ইঙারপাড়ায়। মামা
আসতে আপনার বাড়ি?
বাড়ি ইঙেরপাড়া, নাম শহীদুল ইসলাম,
হ্যাঁ, নাম শহীদুল ইসলাম, থানা,
থানা Bagharpara,
post office,
post office Johorpur.
পাও দিয়াও কষ্ট হয়ে যাচ্ছে।
হুম,
আমি শুদ্ধ দাঁড়াইছিলাম গাছ ধরে।
তাহলে চাচার নাম জানো কি বললেন?
আমার নাম আক্তার আলী।
আক্তার। ওই আপনার শালা হয়?
জি।
ও, ইনার এখানে আইয়েছেন যাকে একটু কাজ করে দিতি।
হুম,
ও, তা কি আপনার কি খুশি লাগছে দেখে?
খুশি না?
বিরাট খুশি। হ্যাঁ, আমারই খুশি লাগছে, তা আপনার কি হবে? আরও তো আপনার কুটুম।